গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না। আজকে আমার দাদা বৌমনি চলে যাবে, এসেছিল সোমবারে, তাই মনটা এত খারাপ লাগছে কি বলবো আর। বাড়ি ওদেরকে দিয়ে এসে ভাগ্নি বলল যে আম মাখা খাবে, আর এই গরমে আর স্নানের আগে আম মাখা খেতে কিন্তু বেশ লাগে বলো। কিন্তু দেখো আমগুলো উপরে দেখতে এত সুন্দর লাগে, আর নিচ দিকে দেখো কেমন পচে পচে গেছে। তো পচা আমগুলো ফেলে দিয়ে কিছু রাখলাম চাটনি খাওয়ার জন্য, আর কিছু আম আমরা আম মাখা খাবো। দেখো দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে কত মিষ্টি, কিন্তু আসলে না, একেবারে টক। গাছের আমগুলো এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু সামনের থেকে দেখলে এত লোভ লাগে কি বলবো। ও এখন আমটাকে গ্রেট করে নিচ্ছে, আর গ্রেট করতে করতে ওর হাতেও একটু ব্যথা পেয়েছে, আসলে ও জোরে জোরে করছিল তাই। তো ফাইনালি আম মাখা রেডি হয়ে গেল। আম মাখাটা খেতে দারুণ টেস্টি হয়েছিল।
लेकर कर लेकर।
আমি অল্প খেয়েছিলাম, আমার মেয়ে আছে বলে, আর আমার ভাগ্নি খেয়েই যাচ্ছে। আচ্ছা, সামনে যদি কেউ আম মাখা খেতেই থাকে তাহলে লোভ হয় না বলো তো?